আপনারা মানে জানলে অবাক হবেন যে আমাদের এই আন্দোলনে দু হাজার চব্বিশ সালের এই যে স্বৈরাচার পতনের যে আন্দোলন এক দফাতে আসে, সেটা আসে কোটা আন্দোলন থেকে। তো কোটা আন্দোলনের শুরু থেকে এই পর্যন্ত এই এই দাবি আদায়ে মানে সংগ্রামের শেষ পর্যন্ত এবং এমনকি যেদিন স্বৈরাচারের পতন হয়েছে সেই দিনও পর্যন্ত ফায়ারিং হয়েছে বসুন্ধরা এরিয়াতে, ধানমন্ডি এরিয়াতে। তো ওই রোগীও কিন্তু এই হসপিটালে অলরেডি লাইফ সাপোর্টে, পপুলার পপুলার হসপিটালে লাইভে আছে, মানে আইসিইউতে আছে, লাইফ সাপোর্টে আছে।
পপুলার হসপিটালের নাম বলো।
আচ্ছা, আমরা এখন পপুলার মেডিকেল কলেজ হসপিটাল থেকে, হ্যাঁ আমরা পপুলার মেডিকেল কলেজ হসপিটাল থেকে কথা বলছি। এখানে আমাকে গত এগারোটার সময়, আজকের দিনের এগারোটার সময় ধানমন্ডি এরিয়াতে যে স্টুডেন্টরা দশটা দশটা পঁয়তাল্লিশের মতো আমাকে ফোন দেয়।
এগারোটায় না, দশটা পঁয়তাল্লিশের দিকে, নার্স নাই।
আমি বেসিকলি আমার আগে পরিচয়টা দিয়ে নেই, আমি আব্দুল্লাল হোসেন, আমি একজন সাধারণ ছাত্র এবং আন্দোলনের সহযোদ্ধা। তো আমাদের ও ফোন দেয়, আমার বাসা যেহেতু এই এরিয়াতে, ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি, তো আমার মুন্সি আব্দুর রফির ছোটো ভাই কয়েকটা, যাদের সবার বাসা এইখানে ধানমন্ডি পার্টি অফিস বা এই এই এরিয়াতে, তো তারা হাত ভাঙ্গা, এরা সারা রাত এখানে ডিউটি করে। গতকালকে রাতে আমি গাড়ি নিয়ে টহল দেওয়ার সময়, টহল বলতে যে আমাদের যে ইউনিটগুলো কাজ করতেছে দেখার সময়, ও আমার বলতেছিল যে ভাই আমাদের অনেক অনেক টাকা আমাদের বিল দিতে হচ্ছে, প্লিজ আপনি গাড়ি প্রয়োজন আপনার গাড়িটা বিক্রি করে হলেও আমার এই টাকাগুলো দেন। তো আমার গাড়ি ছিল না, আমার কাকার গাড়ি ছিল। তখন আমি আমার কাকারে বলি বা আদার্স আমাদের সাপোর্ট যাদের দেওয়ার জন্য বলি, তারা বলতেছে এই অ্যামাউন্টের কথা শুই না, তারা বলতেছে ভাই আমরা এত অ্যামাউন্ট পারবো না, কারণ চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ এক একটা, আপনারা আপু একটু এই শেয়ার করি, এক একটা ছোট্ট ছোট্ট একজন গুলিবিদ্ধ রোগীর বিল দুই লাখ একত্রিশ হাজার, এক লাখ একষট্টি হাজার,
তিন লাখ সাতাশ হাজার।
আর একজনের না পাঁচ লাখ না কত জানি আছে।
এটা তিন লাখ সাতাশ হাজার।
আচ্ছা, একজনের ইয়াটা হচ্ছে তিন লাখ সাতাইশ হাজার। মানে আপনাকে আমরা কয়টা দেখাবো এখানে? একটু আগে আপনারা ওই ফুটেজটা নিছেন, ওনারা বলছে ছয় থেকে সাতশো রোগী এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে গেছে ইমার্জেন্সি থেকে।
চার লাখ আট হাজার।
আচ্ছা,
পায়ে গুলি লাগছে, জাস্ট পায়ে গুলি লাগছে।
একজন পায়ে গুলি লাগা ছাত্রর কাছ থেকে চার লাখ আট হাজার টাকা বিল নিচ্ছে।
চার লাখ আট হাজার।
আমি শুধুমাত্র আমার জাতির যারা ডাক্তার শ্রেণী আছে, যারা হাসপাতাল মালিক আছে, ওনাদের উদ্দেশ্যে বলবো, এটা কি আপনাদের মানবতা? আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়েছি যে আজকে আমি যখন লাইফ সাপোর্টের রুগীদের কাছে যাই, আইসিইউতে যাই, প্রথমে আমাদের ঢুকতেই দিবে না। ঘটনাটার সূত্রপাত ওই জায়গা থেকে, কোনো ছাত্র এলাও না, তাদের ফার্স্ট সিকিউরিটির ব্যবহারটা ছিল এমন। এরপরে আচ্ছা দিবে ম্যানেজারের সাথে এক যে ওই বিল্ডিংয়ে যায় কথা বইলা, তারপর পারমিশন নিয়ে তারপরে আসেন।
আমার এখানে ইমার্জেন্সিতে রুগী কাতরাচ্ছে আইসিইউতে, আমি যাব এখন আমার ম্যানেজারের বিল্ডিংয়ে যাব ওনার কাছে খোঁজ নিতে। এই আপু গতকালকে, আপনি গতকালকে কি পরিস্থিতির শিকার হয়েছেন জাস্ট এক মিনিট বলার পরে আমি আমার আমার বক্তব্যে রিটার্ন আসছি, আপনি একটু কাইন্ডলি বলবেন।
আমরা যখন সায়েন্স ল্যাব হচ্ছে ট্রাফিকের ম্যানেজমেন্টের কাজে ছিলাম, তো ওইখানে একটা আপু আর কি কান্নাকাটি করতেছিল যে দুই দিনের মানে বিলের হচ্ছে টাকা অ্যামাউন্ট হচ্ছে প্রায় প্রায় হচ্ছে দুই লাখ তিন হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা আর কি সামথিং, তিন হাজার আটশো, হ্যাঁ আচ্ছা তো ওই জায়গার মধ্যে এরকম সামথিং করা হয়েছে।
What ever
তো বলছে যে একবার যখন গেছে তো পঁচানব্বই নাকি এরকম সামথিং টাকা দেওয়া হয়েছে, এক লাখ টাকা দেওয়া হয়েছে। তো ওই জায়গার মধ্যে হচ্ছে তার সে কান্নাকাটি করতেছিল, যখন আবার গেছে বলছে যে সার্ভিস অফ করে দেন, আমি হচ্ছে রিলিজ নিয়ে আমি চলে যাব। কিন্তু তারপরে তাকে আবার বিল দেওয়া হয়েছে চুরাশি কি পঁচাশি সামথিং, মানে প্রায় হচ্ছে দুই লাখ টাকার মতো টোটাল। পরে সে এই সায়েন্স ল্যাব গিয়ে কান্নাকাটি করতেছে যে আমার কাছে, আমি টিউশনি করাই, যে আমার কাছে এত টাকা নাই, আমি কিভাবে দিব। তারপরে হচ্ছে আমরা একটা ইউনিট এখানে আসছি, আসার পরে আমাদের হচ্ছে সকালবেলা একবার কথা টথা বলে গেছে, বলছে যে চল্লিশ হাজার টাকার মতো সামথিং হচ্ছে আমরা ডিসকাউন্ট করছি, এটা কমানো না। তারপরে যখন এখানে আবার মেডিসিনের হিসাবগুলো নেওয়া হলো, আমরা কিছু কিছু জিনিস দেখলাম যে টেস্ট যেগুলো দরকার নাই এইসব টেস্টও করা হচ্ছে। তো এগুলো সব করার পরে তো আমরা এরপরে বলা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে আমরা ডিসকাউন্ট দিলাম, আমরা এটা মেনে নিছি যে ডিসকাউন্ট।
খারাপ ব্যবহার
তারপরে হচ্ছে তারপরে আবার যখন বিকালে ইয়া করছে তখন বিল আরও বাড়াইছে। তো ইন টোটাল হচ্ছে যখন দুই লাখ টাকার মতো হয়েছে, তারপর আবার কল দিল, আমরা আবার আসলাম। তারপর আমাদেরকে হচ্ছে ম্যানেজারের সাথে কথা বললো, যারা যে কয়েকজন ম্যানেজারের সাথে কথা বলছে তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে মোটামুটি, ফোনে যখন করা হয়েছে। তারপরে ফোনে উনি লাস্ট অ্যাট লাস্ট এমন হয়েছে যে উনি ফোনই ধরতেছে না, ফোন ধরতেছে না। আমরা বলতেছি যে হ্যাঁ আমাদের এই জিনিসটা এত টাকা হবে না, আপনারা হয়তো বা কিছু কনসিডার করেন বা কিছু একটা করেন। আমরা আটটা পর্যন্ত শুধু পাঁচতলা, এগারো তলা আর হচ্ছে দুইতলা এভাবে হচ্ছে দৌড়াদৌড়ি করছি। কারো কথায় কেউ কোনো একজন কাছে একজনের কাছে গেলে বলে যে আপনি ওনার কাছে যান, ওনার কাছে গেলে বলে আপনি ওনার কাছে যান, আমাদের কাছে কোনো ইনফরমেশান নাই। আমরা যার কাছেই চাইতেছি যে হ্যাঁ আমাদেরকে এই জিনিসগুলো দেন, কেউ ক্লিয়ারটা দিবে না, ঠিক আছে। তো আমরা যখন আবার আইসিইউতে গেলাম তখন উপর থেকে হচ্ছে এই জিনিসটা একদম উপর পর্যন্ত চলে গেছে যে হ্যাঁ স্টুডেন্টরা আসছে এইভাবে করতেছে। তো ওনার কাছে আইসিইউতে দেখা করতে যাব, তো আমরা দুইজন গেলাম। তো আমাদেরকে হচ্ছে পিপি দরকার ছিল, পিপি নিয়ে যেতে হবে, তারপরে এইটা সেটা সব কিছু বললো। আমরা গেছি, আমাদেরকে হচ্ছে আটকায় সবাই হচ্ছে ফোন টোন সাথে নিয়ে যাচ্ছে, আমরা না জানি ক্যামেরা দিয়ে হচ্ছে ভিডিও করি বা এরকম কিছু করি, ওনারা হচ্ছে আমাদের দুইজনের ফোনটাই শুধু রেখে দিল। এরপর আমরা গেছি, কথা টথা বলে আসছি। তো আমরা, আমি ছিলাম হচ্ছে, আমি মেয়ে মানুষ ছিলাম, তো এই জন্য আটটা পর্যন্ত ছিলাম। পাশে যে ভাইয়া ছিল ওই যে উনি, উনি সহ আরও কয়েকজন ছিল যারা প্রায় দশটা, ভাইয়া দশটা কি এগারোটা বাজে, প্রায় বারোটা পর্যন্ত থাকার পরে হচ্ছে একটা অ্যামাউন্ট তারা হচ্ছে ইয়া করছে প্রায় সত্তর হাজার টাকার মতো, যেটা হচ্ছে সত্তর ষাট, আটাশি আটাশি হাজার টাকা মানে হচ্ছে যে দুই লাখ দুই লাখ থেকে তারপর হচ্ছে এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আনা হয়েছে।
আচ্ছা, ডিটেলসে না যাই, এখানে আপনাদেরকে এক একটা করে আলাদা স্পেসিফিক ব্রিফ দিতে গেলে আপনাদের টাইমে পারবেন না, কারণ এক একজন রুগীর প্রত্যেকটা রুগীর কাছ থেকে চার পাঁচ লাখ টাকা করে নিচ্ছে।
প্রত্যেক।
একটা গুলিবিদ্ধ রুগীর কাছ থেকে তারা যে টাকাগুলো নিছে এটা ডাকাতি ছাড়া কিছু না।
একদিন কিংবা দুই দিন।
পুরা ওনারা আজকে মানে আজকে এই বাসায় আমি আইসা এখানে কেন রাগান্বিত হই, ওনারা ডিরেক্ট বলতেছে যে who are you, who are you, আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের রুগীর এখানে ভর্তি, যে তোমরা এইভাবে হাসপাতালে নাড়াচাড়া করতে পারবে না, হাসপাতালের আমাদের বিজনেসের ক্ষতি হবে, আমাদের স্বাভাবিক পরিবেশের আমরা ক্ষতি হবে। তো এই যে আমাদের সাথে ট্রিট, এবং সবচেয়ে যন্ত্রণাদায়ক একটা, আপনি কাইন্ডলি আমার সাথে আপনারা যাবেন, লাইফ সাপোর্টে যে ছিল, লাইফ সাপোর্টে যে ছিল হসপিটালে যে ইফেক্টেড, সে আমার হাতে ধইরা কাঁপতে কাঁপতে কাঁদতেছে, বলে যে ভাই আমি চার লাখ টাকা আমার দিছি, আমার পরিবার আর কাছে টাকা নেই, এই এর নিচেই আছে, টাকা নাই। একদিকে তার শারীরিক অসুস্থতা তাকে চূড়ান্ত লেভেলের মৃত্যুর মুখে নিয়ে যাইতেছে, মৃত্যুর সাথে ওনারা মানে পাঞ্জা লড়বে ব্যাপারটা এইভাবে না, মৃত্যুর সাথে তার একদম দ্বার প্রান্তে। আবার একদিক দিয়ে হাসপাতালের এই মানে নরপিশাচী, আমি বলবো নরপিশাচী কর্মকাণ্ড এই আহত, নিহত বা চূড়ান্ত লেভেলের আহত রোগীদের সাথে করতেছে। এখন তারা যাবে কোথায়? আপনারা বলেন যাবে কোথায়? এই মুহূর্তে আমাদের প্রথম দরকার, ছাত্র সমাজের প্রথম দরকার সাধারণ শিক্ষার্থীদের, যারা সারা বাংলাদেশে, আমরা তো এখনো ঢাকায় আছি, আমাদের এসি চলতেছে, কিন্তু আমাদের সারা বাংলাদেশের প্রান্তিক লেভেলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমাদের যত স্টুডেন্ট, সাধারণ জনগণ এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আমাদের সাথে পাশে আসছিল, যারা আহত হয়েছিল, যারা নিহত হয়েছিল, যারা নিহত হয়েছে তাদের জন্য আমাদের ছাত্রদের পক্ষ থেকে দাবি থাকবে, কিন্তু যারা আহত আছে হসপিটালগুলোতে তাদের সর্বোচ্চ সুচিকিৎসা নিশ্চিত করা, তারা তাদেরকে কেন আর্থিকভাবে আপনারা প্রেশার দিচ্ছেন? আমার রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্ট ছাত্রদের, আপনারা এই আর্থিকভাবে তাদের প্রেশার দিয়েন না, কারণ তারা অলরেডি গুলিবিদ্ধ, তারা অলরেডি ইনজুর্ড, তারা অলরেডি ট্রমার মধ্যে আছে, তারা লাশের মধ্য থেকে বাইচে আসছে, তারা লাশের মধ্য থেকে বাইচে আসছে। প্লিজ আপনারা আপনাদের জাতির কাছে আমরা দাবি জানাচ্ছি করজোরে, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার থেকে শুরু করে আমাদের ওনারা যথেষ্ট আমাদের কোঅপারেট করতেছে, সরকার গঠন নিয়ে ওনারা ব্যস্ত আছে। আমি করজোরে আমার সমন্বয়ক ভাই বোনদের কাছেও রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা প্রত্যেকটা জায়গা থেকে এই আহত শিক্ষার্থীরা যারা আছে বাইচা আছে একটু লড়াই করতেছে, বিশেষ করে Dhaka medical college, Anwar Khan medical college, পঙ্গু হাসপাতাল, আরও অনেক হাসপাতাল, বিভাগের বিভিন্ন জেলার হাসপাতালগুলোতে আরও খারাপ অবস্থা, সেখানে এরকম লাক্সারি হসপিটালিটি সিস্টেম নাই। প্লিজ আপনারা আগে তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করেন, তাদের তাদেরকে সর্বোচ্চ সুচিকিৎসা নিশ্চিত করেন। এরপরে আপনারা রাষ্ট্র একদিক দিয়ে একটা টিম রাষ্ট্র গঠন করেন, কিভাবে কি করবেন, কিন্তু আগে আমাদের যারা আহত, যারা একসাথে হাতে হাত রেখে আমরা আন্দোলন করছি, তাদেরকে অ্যাটলিস্ট আপাতত বাঁচতে দেন। Thank you.